আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এমন একটি আমলের কথা আজকে এই তদবিরের মধ্যে দেব যা ইতিপূর্বে কেউ আলোচনা করেনি, কোনো মুতাব্বির আমেল বা কোনো চ্যানেলে এই বিষয়ে উল্লেখ করেনি। আজকে আপনাদের দলিল সহকারে এবং প্রমাণ সহকারে দেখাবো এই কোরআনের আয়াত এবং কোরআনের শব্দ অংশ বা কোরআনের বাক্য কতটা পাওয়ারফুল কাফের এবং জিন শয়তানদের ক্ষেত্রে কতটা কার্যকর ভূমিকা পালন করে সে বিষয়ে আলোচনা করছি। সঙ্গে থাকুন, আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আমি দলিল দিব, এখানে দলিল সহকারে আলোচনা করব এবং ভিডিও ফুটেজ উল্লেখ করব, প্রমাণ। আমি ভিডিওগুলো করি কেন? মাঝে মধ্যে মাঠে ফিল্ডে ভিডিওগুলো করি রিসার্চ করার জন্য। কোরআনের সত্যতা যাচাই হয় এবং ইমানি শক্তি বেড়ে যায় এগুলো যদি আপনারা লক্ষ্য করেন। তো কথা বাড়াবো না, প্রথমে আসি, কোনো জিন তাড়াতে গিয়ে কোনো আমেলের ওপর যদি জিন ক্ষিপ্ত হয়ে তার উপর তেড়ে আসে বা আমলে আমেলের উপর আক্রমণ করতে চায় বা আমেলের ওপর চোখ পাকড়ায় বা রাগান্বিত হয়, বিকট আওয়াজ করে, গালিগালাজ করে, বীভৎস চেহারা দেখায় বা ভয় আতঙ্ক দেখায়, তখন আমেল কি করবেন? সেই আমেলের জন্য আজকে দুইটি অস্ত্র নিয়ে এসেছি। সে অস্ত্রটি হলো, একটি শব্দ হলো আহাদ এবং আল্লাহু আকবার। আহাদ এবং আল্লাহু আকবার এই শব্দ দুটি শাহাদত আঙ্গুল এইভাবে উঁচিয়ে পাঠ করবেন তিনবার। আহাদ আহাদ আহাদ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, সু। এভাবে দম করে দিবেন বা এইভাবে এইভাবে এরকম করবেন, দেখবেন যে তৎক্ষণাৎ সেই জিনের শক্তি লোপ পেয়ে যাবে, জিনটা নিস্তেজ হয়ে যাবে, তার ক্ষমতা ধ্বংস হয়ে যাবে। তো এটা শুধু আমি মুখে বলতেছি না, এটার দলিলও আছে এবং আমি এটার প্রমাণ ভিডিও ফুটেজ এই ভিডিওর সাথে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথমে আহাদ পাঠ করলে কেন তার শক্তি নষ্ট হবে এবং আল্লাহু আকবার পাঠ করলে কেন তার শক্তি ধ্বংস হয়ে যাবে সে বিষয়ে আমি বলছি। আহাদ হলো আল্লাহর এক, এক একতা, একতা নাম, একক, একত্ববাদের শব্দ একক। এবং এই আহাদ কিন্তু লাউহে মাহফুজের যে ফলক আছে তার কেন্দ্রবিন্দুতে এই আহাদ শব্দ লেখা আছে। এই আহাদকে কেন্দ্র করে লাউহে মাহফুজ ঘিরে আছে সমস্ত বাণী। ইবনে কাসিরের তাফসিরে দেখবেন, ওইদিকে যাব না। তো আহাদ এবং আল্লাহু আকবার, আল্লাহু আকবার মানে আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহ যেখানে সবচেয়ে বড় সেখানে জিনের ক্ষমতার কি আছে, তার জাদুটোনার কি আছে? এই জন্য এই শব্দ দুটির পাওয়ার অনেক বেশি।
তো দলিল দেখুন, প্রথমে আহাদ শব্দটির দলিল কিভাবে কাজ করে সে বিষয়ে আমি আপনাদের সামনে উল্লেখ করতেছি। সূরা আল ইসরা আয়াত নম্বর ছেচল্লিশ, সেখানে বলা আছে ওয়া জালনা আলা কুলুবিহিম। হ্যাঁ, তারপরে এখানে পড়ে নেবেন আপনারা, এখানে পড়ে নেবেন, তো আমি ওইদিকে পড়ব না। এই ছেচল্লিশ নম্বর আয়াতের শেষের অংশে দেখেন কি বলা আছে। বলা আছে ওয়াইজা জাকারতা রব্বাকা ফিল কুরআনি, যখন তোমরা পাঠ করো তোমাদের রবের নাম কোরআন থেকে, ওয়াহদাহু, ওয়াহদাহু মানে তার একত্ববাদের নাম বা একত্ববাদ যখন প্রকাশ করো, বলো, পাঠ করো, বললাম হ্যাঁ আলা আদ আদবিরাহিম, তখন তারা পলায়ন করে, পৃষ্ঠ পোষণ করে, পৃষ্ঠ প্রদর্শন করে, তারা ঘৃণায় তারা পৃষ্ঠ প্রদর্শন করে, তারা ঘৃণা করে। এই শব্দটিকে তাদের কাছে অপছন্দনীয়। তার মানে তারা শয়তানরা আল্লাহকে চায় না যে আল্লাহর নাম তারা একত্ববাদ প্রকাশ করুক। এই জন্য শয়তানরা কী করে, তৎক্ষণাৎ তারা পৃষ্ঠ পোষণ করে, তারা টিকতে পারে না, থাকতে পারে না। হ্যাঁ, এই জন্য আহাদ শব্দটি এখানে গুরুত্বপূর্ণ। আরেকটি আল্লাহু আকবার, এই শব্দটি ব্যবহার করলে কেন কাজ হবে, এখানে বলা আছে আরেকটি আয়াত সাঁইত্রিশ নম্বর আয়াতে বলছে ওয়ালা তামশি ফিল আরদি, তোমরা জমিনের মধ্যে দম্ভ ভরে চলো না। মারহা মারহান মারাহান মানে দম্ভ ভরে, পৃষ্ঠ হুম প্রদর্শন করো না, অর্থাৎ ওয়ালা তামশি ফিল আরদি, তোমরা জমিনের ওপর চলাফেরা করো না, মারাহান মারাহা অর্থাৎ দম্ভ ভরে। তাহলে ইন্নাকা লান তাখরিকাল আরদা, নিশ্চয়ই তোমরা জমিনকে ভেদ করতে পারবে না, ফাটাতে পারবে না, হুম জমিনের মধ্যে ভেদ করতে পারবে না বা জমিনকে ফাটালে ফাটাতে পারবে না বা ফাটল সৃষ্টি করতে পারবে না। ওয়ালান হ্যাঁ তাবলুগাল জিবালা তুলা, দেখেন এখানে কি বলছে, এবং কখনোই তোমরা পারবে না সেই পর্বতের সমান উঁচু, পর্বতের পর্বতের উচ্চতার সমান তোমরা কখনোই হতে পারবে না। তো এই আয়াতটি সারাংশ হলো আল্লাহু আকবার। আল্লাহু আকবার যদি পাঠ করা হয় তাহলে এই আয়াতের সারমর্ম এখানে চলে যায়। যদি আল্লাহু আকবার পাঠ না করেন, কেউ যদি এই আয়াতটি পাঠ করে দেন তবুও সেখানে সেই জিনটা নিস্তেজ হয়ে যাবে। তো কথা বাড়াবো না, আপনারা পড়লে বুঝবেন, এগুলো তাফসির পড়বেন। তো যে কথাটি বলছিলাম যে আহাদ এবং আল্লাহু আকবার এই তিনটি শব্দ ব্যবহার করে শক্তিশালী জিনের আক্রমণ বা তেড়ে আসা জিনকে নিস্তেজ করা যায়। আমি এক রোগীকে জিনের রোগী তাড়াতে গিয়েছিলাম, সে জিনটি আমার উপর ক্ষিপ্ত হয়েছিল। সেক্ষেত্রে আমি এই শব্দ দুটি ব্যবহার করেছি এবং সে জিনটি নিস্তেজ হয়ে গিয়েছিল। তার ভিডিও ফুটেজ আপনারা এর পরের অংশ দেখতে পাবেন, এই ভিডিওতেই দেখতে পাবেন। টেনে দেখবেন না, একটানা ভিডিওটি দেখতে থাকুন। ধন্যবাদ সকলে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এরপরে আসতেছে আপনার ওই ভিডিওটি।
চেনো আমাকে? চেনো আমাকে? চেনো? চেনো? আহাদ, আল্লাহু আকবার। এই তাকাও, এদিকে তাকাও। চেনো আমাকে? চেনো আমাকে? চেনো? চেনো? আহাদ, আল্লাহু আকবার। এই তাকাও, এদিকে তাকাও।